শীতের খেজুর গুড় দিয়ে সরু চাকলির পিঠের স্বাদ যে কি অসাধারণ হয়, যারা খেয়েছেন তারাই জানে। আর এই সরু চাকলি পিঠেটা নিমেষেই ঝটপট তৈরি করে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. তো গত রাত্রে আমি চাল ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে এক কাপ চাল নিয়েছি, সেদ্ধ চাল, যে চালে আমরা রেগুলার ভাত খাই সেই চালই ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বিউলির ডাল এবং ওয়ান ফোর্থ কাপের হাফ দিয়েছি আতপ চাল। আতপ চালটা দিলে খুবই সহজে এই সরু চাকুলিটা উঠে যায়, তো অবশ্যই একটু আতপ চাল দিয়ে দেবেন আর কোয়ান্টিটিটা মনে রাখবেন। তারপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত চাল ডাল নিয়ে আমি এখানে অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আমি এখানে দু তিনবারে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে একবারেও পেস্ট করে নিতে পারেন। এখন একটা বড় পাত্রের মধ্যে এই পেস্টটাকে নিয়ে নিচ্ছি। কোয়ান্টিটিটা আবারও বলে দিচ্ছি, এক কাপ ভাতের চাল বা সেদ্ধ চাল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বিউলির ডাল এবং তারও অর্ধেক নিয়েছি আতপ চাল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু কাপ পরিমাণে জল। সরু চাকুলির যে ব্যাটারটা তৈরি হয় সেটা হয় কিন্তু একদম পাতলা, তবেই কিন্তু পিঠেটা বেশ ভালো হয়। আমি এখানে দু বড় কাপের জল দিয়ে দিয়েছি, মানে যে কাপ অনুযায়ী আমি চালটা নিয়েছিলাম সেই কাপ অনুযায়ী এখানে আমি দু কাপ জল ব্যবহার করেছি। আর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়। জলের পরিমাণটা ঠিকভাবে বলা সম্ভব নয়, তাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। দেখুন, একটা হাতার সাহায্যে আমি যেটা নাড়াচাড়া করছিলাম তার তলার দিকে কিন্তু একদম পাতলা একটা কোট হয়েছে। ব্যাস, এটাই দরকার। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিছুই প্রয়োজন নেই এই সরু চাকলি পিঠে তৈরি করার জন্য, শুধু পরিমাণটা ঠিকঠাক রাখলেই কিন্তু যথেষ্ট। এখন একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, খুব বেশি নয়, একদম সামান্য। তারপর একটা হাতার সাহায্যে দেখুন এইভাবে চারিদিকে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। খুব ঘন ব্যাটার কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সরু চাকলি পিঠে পাতলাই হয় তাই এভাবেই তৈরি করতে হয়। তো দেখুন আমি সমস্ত ব্যাটারটা ভালোভাবে দিয়ে দিয়েছি, যেখানে একটু বেশি ফাঁকা ফাঁকা রয়েছে তার মধ্যে একটু ব্যাটার দিয়ে দিলাম। তারপর দেখুন নিমেষেই কিন্তু তৈরি হয়ে গেল। প্যানের গা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, ওই দু মিনিটের মতোই কিন্তু লাগবে এই পিঠেটা তৈরি হওয়ার জন্য। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। এখন একটা ছিদ্রযুক্ত থালার ওপরে রেখে দিলাম যাতে স্টিমটা বেরিয়ে যায়। তারপর আবারও একটা তৈরি করে নিচ্ছি।
দেখুন, এখানে আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি, একদম সামান্য তেল ব্রাশ করতে হবে, খুব বেশি না। তারপর দিয়ে দিচ্ছি এক হাতা পরিমাণে ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে স্প্রেড হয়ে যাবে। আর তাছাড়া নিজেরাও একটু প্যানটাকে ধরে একটু স্প্রেড করে দিতে পারেন। এই সরু চাকলি পিঠেটা যতটাই বানানো সহজ, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এই পিঠেটা তৈরি করতে কিন্তু নামমাত্র উপকরণ লাগে, শুধু লবণ, চাল, ডাল, এইটুকুই। কিন্তু এই ডালটাকে এবং চালটাকে গত রাত্রে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই বেশ ভালো তৈরি হবে, বা পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন। দেখুন, একে একে আমাদের সরু চাকুলি তৈরি হয়ে যাচ্ছে। এখন দেখিয়ে দিচ্ছি কতটা নরম তৈরি হয়েছে। দেখুন, একদম কাগজের মতো পাতলা, হাতের এপার ওপার দেখা যাচ্ছে আর অসংখ্য ছিদ্রযুক্ত। আমি একইভাবে সমস্ত পিঠেগুলোই তৈরি করে নিচ্ছি। আর কতটা নরম হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। শীতকালে এই পিঠেটা খেজুর গুড়ের সাথে খেতে তো অসাধারণ লাগে, তাছাড়া আপনারা যে কোনো ঝাল সবজির সাথেও কিন্তু খেয়ে নিতে পারবেন। আমার তো সবটাই ভালো লাগে। তো পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।